প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছ, তোমাদের ABTA টেস্ট পেপার থেকে ভূগোল বিষয়ের পেজ নাম্বার একশো একত্রিশ নম্বর পেজ, অর্থাৎ তার আগের পেজ একশো তিরিশ নম্বর পেজ থেকে তোমাদের ভূগোল আরম্ভ। তো তোমাদের এই ভূগোলের যা এমসিকিউগুলো রয়েছে সেগুলো সলভ করিয়ে দিচ্ছি, ঠিক আছে? চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে। এটা আমার পার্ট ওয়ান ভিডিও। এসএকিউগুলো পার্ট টুতে আমরা আলোচনা করে দেবো। প্রত্যেকটি সাবজেক্টের তিনটি করে প্লেলিস্ট পাবে, এমসিকিউ, এসএকিউ, এলএকিউ। প্রতিটি সাবজেক্টের তিনটি করে প্লেলিস্টের মধ্যে সমস্ত যতগুলো করে চ্যাপ্টার থাকে, এসএকিউ প্লেলিস্টের মধ্যে এসএকিউ প্রতিটি চ্যাপ্টারের, এলএকিউ প্লেলিস্টের মধ্যে প্রতিটি চ্যাপ্টারের এলএকিউ, আর এমসিকিউ প্লেলিস্টের মধ্যে প্রতিটি চ্যাপ্টারের এমসিকিউ দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। আর প্রতিটি প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। আজকের আমরা এমসিকিউগুলো আলোচনা করছি একশো তিরিশ নম্বর পেজে তোমাদের যে ভূগোলের পেজটি রয়েছে, ঠিক আছে, এবিটির। দেখো ফার্স্ট প্রশ্ন এখানে কী বলা রয়েছে, বহির্জাত প্রক্রিয়াটি শক্তির মূল উৎস হলো। তো এখানে দেখো সূর্য, নদী, বায়ু, হিমবাহ দেওয়া রয়েছে। সূর্য হবে সঠিক উত্তর অপশান ক। সেকেন্ড প্রশ্ন দেখো, নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা বাড়ে সাত গুণ, অপশান ক, অপশান খ দু গুণ, অপশান গ ছ গুণ, আর অপশান ঘ চৌষট্টি গুণ। চৌষট্টি গুণ হবে সঠিক উত্তর। এক দশমিক তিন দাগের প্রশ্ন দেখো, এল নিনোর আবির্ভাব হয় আটলান্ আটলান্টিক, ভারত, প্রশান্ত, কুমেরু মহাসাগরে। প্রশান্ত হবে সঠিক উত্তর অপশান গ। এক দশমিক চার দাগের প্রশ্ন দেখো, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় যে, আচ্ছা এক দশমিক চার দাগের প্রশ্ন দেখো, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় যে বায়ুমণ্ডলীয় স্তরে, সেটি হলো স্ট্র্যাটোস্ফিয়ার, অপশান ক, অপশান খ ট্রপোস্ফিয়ার, অপশান গ ম্যাগনেটোস্ফিয়ার, অপশান গ মেসোস্ফিয়ার, অপশান ঘ আয়নোস্ফিয়ার। এখানে সঠিক উত্তর হবে অপশান ক মেসোস্ফিয়ার। এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন দেখো, পৃথিবী, সূর্য ও চাঁদ এক সরলরেখায় অবস্থানকে বলে সিজিগি, অপশান ক, অপশান খ পেরিজি, অপশান গ অ্যাপোজি, আর অপশান ঘ অপসুর। সিজিগি হবে সঠিক উত্তর অপশান ক। এক দশমিক ছ দাগের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টিতে সব থেকে বেশি প্রভাব বিস্তার করে সাময়িক বায়ু, অপশান ক, অপশান খ নিয়ত বায়ু, অপশান গ স্থানীয় বায়ু, আর অপশান ঘ আকস্মিক বায়ু। হবে সঠিক উত্তর নিয়ত বায়ু। একটি জৈব ভঙ্গুর বর্জ্য হলো এক দশমিক সাত একের প্রশ্ন, অপশান ক কাঁচ, অপশান খ প্লাস্টিক, অপশান গ কাগজ, অপশান ঘ পারদ। কাগজ হবে সঠিক উত্তর, অপশান গ হবে সঠিক উত্তর, এই যে কাগজ। এক দশমিক আট দাগের প্রশ্ন দেখো, ভারত এবং পাকিস্তানের সীমানা নির্দেশকারী রেখাটি হলো ম্যাকমোহন লাইন, অপশান ক, অপশান খ র্যাডক্লিফ লাইন, অপশান গ Dura line, Durand line, option ঘ কোনোটাই নয়, র্যাডক্লিফ লাইন, অপশান খ হবে সঠিক উত্তর। এক দশমিক ন দাগের প্রশ্ন দেখো, ভারতের সর্বাধিক জলসেচ পদ্ধতি হল কূপ, নলকূপ, খাল, জলাশয়, ফোয়ারা। কূপ, নলকূপ, অপশান ক হবে সঠিক উত্তর।
এক দশমিক দশ থেকে প্রশ্ন দেখো, ভারতের কোন প্রকার অরণ্যের পরিমাণ সর্বাধিক? আর্দ্র পর্ণমোচী, অপশান ক, অপশান খ শুষ্ক পর্ণমোচী, অপশান গ ক্রান্তীয় চিরহরিৎ, অপশান ঘ ম্যানগ্রোভ। এখানে সঠিক উত্তর হবে আর্দ্র পর্ণমোচী। আর এটা যেটা ক্রান্তীয় দেখতে পাচ্ছ এটা ক্রান্তীয় হবে না, ঠিক আছে। এদিকের প্রশ্নগুলো দেখো, এক দশমিক এগারো দাগের প্রশ্ন, ঠিক আছে, এখানে দাগ নাম্বারটা দেয়নি, এর আগের পেজে দেওয়া ছিল। দেখো, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হল এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, কে টু, সান্দাকফু। আর কে টুর ফুল ফর্ম কি তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো এখানে সঠিক উত্তর হবে কাঞ্চনজঙ্ঘা, অপশান খ হবে সঠিক উত্তর। সোনালী তন্তু বলা হয় যে ফসলকে, সেটি হলো কার্পাস, পাট, চা, কফি। এখানে সঠিক উত্তর হবে পাট, পাট হবে। এটা কার্পাসটা দাগানো যেটা দেখছো এটা ভুল, ঠিক আছে, পাট হবে। ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রটি হলো ট্রম্বে, জয়নগর, হলদিয়া, কোয়ালি। হলদিয়া হবে সঠিক উত্তর। মিলিয়ন সিট অক্ষরেখা ও দ্রাঘিমা রেখায় বিস্তৃতি চার ডিগ্রি গুণিতক চার ডিগ্রি, অপশান ক। অপশান খ এক ডিগ্রি গুণিতক এক ডিগ্রি, অপশান গ দু ডিগ্রি গুণিতক দু ডিগ্রি, অপশান ঘ তিন ডিগ্রি গুণিতক তিন ডিগ্রি। এখানে সঠিক উত্তর হবে অপশান ক চার ডিগ্রি গুণিতক চার ডিগ্রি। মানে এটা মিনিটে হিসাব করা হয় আর কি, four minute into four minute. তো এই ছিল টোটাল তোমাদের ভূগোল বিষয়ের এমসিকিউগুলো। এরপর আমরা পার্ট টুতে এসএকিউগুলো দেখব, ঠিক আছে, আবার পার্ট থ্রিতে এলএকিউগুলো দেখব। ভূগোলে যতগুলো চ্যাপ্টার রয়েছে এমসিকিউ প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে এমসিকিউগুলো, এলএকিউ মধ্যে পেয়ে যাবে এলএকিউগুলো প্লেলিস্টের মধ্যে আর কি, আর এসএকিউ প্লেলিস্টের মধ্যে এসএকিউগুলো সমস্ত পেয়ে যাবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট আবার ভূগোলের পরবর্তী যে পেজটি রয়েছে তার এমসিকিউগুলো নিয়ে।